কার্লো আনচেলত্তিকে নিয়ে কম জলগোলা হয়নি শেষ কিছুদিনে। ব্রাজিল তাদের জাতীয় দলের কোচ হিসাবে এখনও পেতে চায় আনচেলত্তিকে। যদিও রিয়াল মাদ্রিদের সঙ্গে তার চুক্তি ও ছাড়পত্র নিয়ে জটিলতা কাটেনি। জনপ্রিয় সংবাদ মাধ্যম টিওয়াই স্পোর্টসের সূত্র অনুযায়ী আনচেলত্তিকে পেতে অপেক্ষার সময়সূচি বাড়িয়েছে সিবিএফ। তারা চায় 26শে মের মধ্যে নতুন কোচ নিয়োগ দিতে, কারণ 26 তারিখ ইকুয়েডর ও প্যারাগুয়ের বিপক্ষে দল ঘোষণা করতে হবে। ওদিকে চলতি মৌসুমে এখনও শিরোপার দেখা পায়নি Real Madrid. Super Copa, Champions League ও কোপা দেল রে তারা হেরেছে। এখন শুধু বাকি আছে লা লিগা, যেখানে 11 তারিখ আবার চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনার সাথে তাদের ম্যাচ রয়েছে। যদিও লা লিগায় তারা জিততে না পারে, তাহলে কার্লো আনচেলত্তিকে ছাঁটাই করতে পারে রিয়াল মাদ্রিদ। আর ব্রাজিল চায় আনচেলত্তিকে ফ্রি নিতে, কারণ তাকে কোচ করতে চাইলে রিয়ালকে বড় অঙ্কের জরিমানা দিতে হবে, কারণ তার চুক্তি 26 সালের জুন পর্যন্ত রয়েছে। যদিও আনচেলত্তি এখনও সিবিএফের প্রথম পছন্দ, তবে তাকে নিয়ে অনিশ্চয়তা থাকলেও বিকল্প বিবেচনায় আছেন আল হিলালের জর্জ জেসুস ও পালমেইরাসের আবেল ফেরেইরা।